পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আমাদের সকলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একমাত্র হজ বিদায় হজ। ছয়শত তেত্রিশ সাল দশম হিজরিতে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল বাষট্টি বছর। পবিত্র কুরআনুল কারিমে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, তোমাদের উপর আমার নেয়ামত পূর্ণ করে দিলাম, আর ইসলামকেই তোমাদের জন্য একমাত্র দিন হিসেবে মনোনীত করে দিলাম। দশম হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ পালনের জন্য মক্কা মুআজ্জমায় গমন করে সেইখানে কয়েকদিন অবস্থান করেছিলেন। এবারে তিনি যেরূপ সমারোহ সহকারে মক্কা মুআজ্জমায় গমন করেছিলেন, পূর্বে কখনো সেরূপ করেননি তিনি। তার সাথে চোদ্দ হাজার অনুচর হজ করতে গিয়েছিলেন। তিনি তথায় একশোটি উট কোরবানি করেছিলেন। তখন তার বয়স ছিল বাষট্টি বছর। তিনি স্বহস্তে বাষট্টিটি উট জবাই করেছিলেন এবং তিনি তার চুল মুন্ডন করেছিলেন। তার সাহাবীগণ সেই চুল অতি যত্ন সহকারে রক্ষা করেছিলেন। কেউ কেউ মাত্র এক গাছি চুল পেয়েই নিজেকে ধন্য মনে করেছিলেন। মক্কা মুআজ্জমায় অবস্থানকালে তিনি সর্বদা এই উপদেশ দিতেন যে তিনটি বিষয় মুসলমানের জীবনকে শুদ্ধ করে রাখে। এক নম্বর হচ্ছে অন্তরের শুদ্ধতা, দুই নম্বর হচ্ছে মুসলমান ভাইদের শুভকামনা এবং তিন নম্বর হচ্ছে সম্মিলিত ইবাদত। তিনি সবাইকে কুরআন শরীফের আদেশ মান্য করে চলতে উপদেশ দিয়েছিলেন। এই বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপুত্র ইব্রাহিমের মৃত্যু ঘটে। এই হজকেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজ বলে আখ্যায়িত করা হয়। উক্ত বিদায় হজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্য ধর্মে বিশ্বাসীদের প্রতি যে অমূল্য ভাষণ দিয়েছিলেন তাই বিদায় হজের ভাষণ নামে পরিচিত।
বিদায়ী হজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষণ। আরাফাতের পূর্ব দিকে নামিরা নামক স্থানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাঁবু করা হয়েছিল। নীল গগনের উত্তপ্ত সূর্য সামান্য একটু পশ্চিমে হেলার পর তিনি তার উষ্ট্রে আরোহণপূর্বক উপত্যকার মধ্যস্তরে পৌঁছেই তার পবিত্র মুখ থেকে উচ্চারিত করতে লাগলেন। তার প্রতিটি বাণী হজরত রাবিয়া বিন উমাই বিন খালফ কর্তৃক পুনরাবৃত্ত হয়েছিল।